প্রিয় দর্শক, আমি একদিন রাস্তা দিয়ে হাঁটছিলাম, এমন সময় দেখলাম যে একজন 50-60 বছরের ব্যক্তি সে রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, কান্নাকাটি করছিল এবং বলছিল যে আমাকে কেউ একজন হসপিটালে নিয়ে যায়। তখন এই ধরনের এক বয়সের একজন মানুষ যদি এরকম করে তাহলে যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। এবং আমি দাঁড়ালাম এবং তাকে বললাম, একটু সান্ত্বনা দিলাম, বললাম যে একটু শান্ত হন, আপনি কি ঘটনা, কি হয়েছে আপনার, একটু খুলে বলুন। তো উনি যে ঘটনাটা বলল সেই ঘটনাটা আসলে অত্যন্ত মর্মাহত হওয়ার মতো, খুব হৃদয় বিদারক এবং খুব কষ্টের একটি ঘটনা বলল। তো বন্ধুরা, আমি আজকে সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই চ্যানেল বা পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ইন্টারেস্টিং কাহিনী বা ঘটনা শোনার জন্য। তো যে ঘটনাটা ঘটেছিল, এই ব্যক্তি দীর্ঘ 25 বছর জাপানে ছিল। জাপানে থেকে সে কোটি কোটি টাকা উপার্জন করেছে এবং এই বাংলাদেশে তার তেমন কেউ ছিল না, শুধু ছিল তার এক ছোট ভাই এবং তার ওয়াইফ, দুইজন ছিল। সে তার ওয়াইফের অ্যাকাউন্টে তার ওয়াইফের কাছে টাকা পাঠাতো। হ্যাঁ, তো টাকা পাঠাতো। সে তার সাথে পরিকল্পনা করে করে সে একটা বাড়ি করছে এবং আরও অনেক প্রপার্টি করছে। হ্যাঁ, তো এইভাবে সে দীর্ঘদিন সে কাজ করেছে এবং তার ওয়াইফের প্রতি ছিল তার প্রচণ্ড বিশ্বাস এবং ভালোবাসা। তো যাই হোক, সে 25 বছর পরে আসে, বাড়িতে আসে, মানে তার বাড়িতে আসে। আসার পরপরই সে দুইটা অদ্ভুত নিউজ শুনে। এক নম্বর নিউজ হচ্ছে যে যেই বাড়িতে সে উঠেছে বা তার যত প্রপার্টি, কোনো প্রপার্টি তার নামে নেই, টোটাল প্রপার্টি হচ্ছে তার ওয়াইফের নামে রেজিস্ট্রি করা। এক। দুই নম্বর হচ্ছে যে সে এখন, এই মহিলা এখন তার স্ত্রী নয়, সে বহুত আগেই তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে এবং সে তার ছোট ভাইয়ের সাথে লাভ অ্যাফেয়ার করে সে ছোট ভাইকে বিয়ে করেছে এবং এই ছোট ভাইয়ের সাথে এখন সে সংসার করতেছে। এই দুইটা নিউজ পাওয়ার পরে এই ব্যক্তি স্ট্রোক করে, সাথে সাথে স্ট্রোক করে ফ্লোরে গড়ায় পড়ে এবং তার এক হাত এবং এক পা অবশ হয়ে যায় এবং সে কর্ম অক্ষম হয়ে যায়। মানে সে এই হৃদয় বিদারক ঘটনাটা আসলে মানে এত বিশ্বাসের মধ্যে এই ধরনের একটা ঘটনা সে মেনে নিতে পারে নাই। যাই হোক, পরবর্তীতে তার আর কোনো অবলম্বন ছিল না, মানে তার আর কোনো প্রপার্টি ছিল না, তার কোনো কিছু ছিল না। তখন তার ছোট ভাই তাকে দয়া করে তার বাসায় একটা রুমে থাকার জন্য দিল।
হ্যাঁ, তার সাবেক স্ত্রী ছোট ভাইয়ের সাথে পাশের রুমে থাকে, সে পাশের রুমে থাকে। তো এই পরিবেশটাও একজন পুরুষ মানুষের জন্য মেনে নেওয়াটা আসলে খুব কঠিন ব্যাপার। মানসিকভাবে এটা হিট করে মানুষ। আর তার সাবেক স্ত্রী তাকে ঠিকমতো খাবার দাবার দিত না, হ্যাঁ, এবং তাকে বকাবকি করতো, গালাগালি করতো এখান থেকে চলে যাওয়ার জন্য, এবং তার মানে তাকে ইভনকি গায়ে হাত তুলতো, মারধর করতো। কিন্তু আসলে সে প্যারালাইজড হয়ে গেছে, তার এক হাত এক পা অবশ, এবং তার সে এখন কর্মক্ষম, এবং তার যাওয়ারও কোনো জায়গা নেই। মানে সে একটা মনে হচ্ছে বিশাল সমুদ্রের মধ্যে একটা কচুরিপানার মতো ভাসতেছে, তার কোনো মানে কোনো কিছুই নেই এখন, এমন একটা অবস্থা। তো যাই হোক, পরবর্তীতে হয়তো মানে ঝগড়াঝাটি গ্যাঞ্জাম আরও বাড়ছে এবং তাকে মারধর করে তার সাবেক স্ত্রী তাকে বের করে দেয় যে তুমি যেখানে পারো চলে যাও, এখানে থাকা যাবে না। এবং সে রাস্তায় গিয়ে মনের দুঃখে হাউমাউ করে কাঁদতেছিল। ঘটনাটা এখানেই শেষ। তো আমি ঘটনাটা শুনলাম এবং খুব মর্মাহত হলাম, খুব কষ্ট পেলাম যে একজন মানুষ অন্য একজন মানুষকে বিশ্বাস করে তার জীবনে এরকম একটা ঘূর্ণিঝড় নেমে আসলো, এটা আসলে কাঙ্ক্ষিত না, কাঙ্ক্ষিত ছিল না। নিজের ভাই তার সাথে যে ঘটনাটা করলো, নিজের ওয়াইফ যাকে এত বিশ্বাস ভালোবাসা ছিল যে ঘটনাটা করলো, এটা হৃদয় বিদারক, খুবই একটা জঘন্য ব্যাপার। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি, গল্পটা থেকে আপনাদের কি ইমপ্রেশন হয়েছে কমেন্ট করে দয়া করে জানাবেন। তো যাই হোক, আমি ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। জীবনে চলার পথে আসলে অনেক জ্ঞানার্জন করা খুব জরুরি। জ্ঞান সুনির্দিষ্ট, সুগঠিত এবং ফ্রুটফুল জ্ঞান ছাড়া, জ্ঞান বুদ্ধি ছাড়া আসলে মানুষ পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকাটা তার জন্য কঠিন হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।